এই যে আমাদের বড় ভাই, বন্ধু, ছোট ভাই সব আছে। এই হালিম একটু দেখি, এই যে বাঘাবাড়ি হালিম।
এই উপলক্ষে ডিসকাউন্ট আছে নাকি?
ভাই যদি দেয়।
এই সব ভাই করেন।
এই দেখুন আমরা চলে আসছি বাঘাবাড়ির সেই ঐতিহ্যবাহী
হাবিল ভাইয়ের হালিম, হাবিল ভাই, হাবিল ভাইয়ের হালিম,
হাবিল ভাইয়ের হালিমের। যদি আপনাদেরও কোনো সময় খাওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই এখানে আসবেন, জাস্ট অসাধারণ, ঠিক আছে। যেখানে আমরা খেতে পারি তার মানে অবশ্যই স্পেশাল জায়গা। এই যে এটা হচ্ছে আমাদের হাবিল ভাই, ঠিক আছে, হাবিল ভাইয়ের ছেলে, ঠিক আছে।
হাবিল ভাইয়ের মাঠালি।
অনেক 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 সুন্দর, এখানে মাঠাও বিক্রি হয়, ঠিক আছে। অবশ্যই আপনারা সবাই চলে আসবেন।
ঠিকানাটা কয়া দেন যে বাঘাবাড়ি সিএনজি স্ট্যান্ডের পাশে কাটাল
ঠিকানা বাঘাবাড়ি সেলন্দা রাস্তার প্রথমেই ডেমরা রোড।
না না, ডেমরা রোড।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই দেখেন কি পরিমাণ এরা খাবে যে সিরিয়াল নিয়ে বসে আছে। একটু একটু পেটের সাইজগুলো দেখেন, একটু পেটের সাইজগুলো দেখেন, যে
পাতালে করেন না, বলো গোবিন্দ।
একটু পেটের সাইজগুলো দেখুন যে এদের কি পরিমাণ খাওয়ার ইচ্ছা, ঠিক আছে।
কমে গেছে ভাই।
একমাত্র আমি না খাওয়ার জন্য আমি লাইভে আছি, কিন্তু ওরা খাওয়ার জন্য এরকম অস্থির হয়ে আছে, ঠিক আছে।
এই খাওয়া শেষ পর্যন্ত লাইফ থাক, বেলে খাবি লয়।
এই দেখেন আমি বসে রয়েছি, ঠিক আছে।
এই আমারটাই পেঁয়াজ একটু বেশি দিলে।
আমাকে সব খাবে অবশ্যই, আমার হাতে ওরা জোর করে ধরা দিয়ে।
চেয়ারম্যান মানুষের আগে এমপি সাহেব না,
ঠিকই আছে।
টিস্যুটা দিও, টিস্যুটা এনে দিয়ে দিও।